দর্শক আজকে শুরুতে এক পেয়ার মুসলদম কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক দেখেন আপনারা, দর্শক খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, সিলভার খাকি নর কবুতর, খুব সুন্দর কবুতর। দর্শক যেরকম পুরান লাইনের একটা পুরান জাতের সাফচিলা মাদি কবুতর, খুবই ভালো ব্র্যান্ড। দর্শক বড় সাইজের এক জোড়া বাঘা কবুতর আছে মাশাআল্লাহ। নর্মালি দর্শক দুটোই অনেক বড় সাইজ। এই যে দেখেন আপনারা হাতে দুটো দেখেন, একটা খুব সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন নটটা সিলভার, মাদিরা দর্শক সিলভার বাঘা, একদম পিওর জোড়া দর্শক, এগুলো ডিম বাচ্চা করানো আছে। দর্শক আরেকটা বাঘা পেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক এই যে দেখেন সাইজও অনেক বড়। দর্শক আজকে কবুতরগুলো দর্শক খুবই সুন্দর এবং কোয়ালিটি খুব সুন্দর পেয়ার। এই যে দেখেন মাদিরা দেখেন, মাদির দর্শক মাদির চোখগুলো দেখেন, এই যে দেখেন মার্বেলের মতো চোখ, স্টোন দেখেন, হাই কোয়ালিটির একটা কবুতর। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক আজকে শুরুতেই এক পেয়ার মুসলদম কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক দেখেন আপনারা, দর্শক এই যে দেখেন পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার। দর্শক মাদিরা মাক্সি মুসলদম, এই যে দেখেন কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। এই দেখেন নটটা, নটটা কালো মুসলদম দর্শক, পুরান লাইনের কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, কালারটা একটু দেখেন, লেস 12টা সাদা আছে দর্শক, ফুল ফ্রেশ ক্লিয়ার কবুতর। চোখটা দেখেন, এই দেখেন চোখের ভিতরে রিং আছে। দর্শক এই যে নটটা দেখেন, দর্শক নটটা দেখেন, লেস 12টা ক্লিয়ার আছে, একদম সাদা। চোখটা দেখেন খুব সুন্দর চোখের কবুতর। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় মুসলদম পেয়ার দর্শক নিতে পারেন। মাদি মাক্সি মুসলদম, নর কালো মুসলদম, খুব সুন্দর একটা পেয়ার। দাম পাবো দর্শক একদম 1200 টাকা।
দর্শক খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, সিলভার খাকি নর কবুতর, খুব সুন্দর কবুতর দর্শক, যেরকম হেলদি, সাইজ অনেক বড়। এই যে দেখেন কবুতরটা, এই দেখেন দর্শক, খুব কালারফুল একটা কবুতর। এই দেখেন চোখটা দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, আমি গত ভিডিওতে একটা খাকি নর দেখাইছিলাম দর্শক, ওইটা কিন্তু এটা না, এটা আলাদা কবুতর। এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। পায়ে দর্শক এই যে দেখেন ক্লাবের ট্যাগ পরানো আছে, 2023 সালের কবুতর, এই যে দেখেন লেখাই আছে। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুরা এই সিলভার খাকি কবুতরটা পছন্দ দর্শক নিতে পারেন নটটা, দাম চাইলে 1500 দর্শক, কবুতরটার দাম পড়বে একদম 1200, কোনো দামাদামি নাই। হাই কোয়ালিটির একটা কবুতর দর্শক। পুরান লাইনের একটা পুরান জাতের সাফচিলা মাদি কবুতর, খুবই ভালো ব্র্যান্ডের একটা কবুতর দর্শক। এই যে আপনারা দেখেন আর কালারটা দেখেন, পাখা কিন্তু একটা সাদা নাই, সবগুলা পাখা একদম ক্লিয়ার কালো। এই যে দেখেন যেমন রূপে গুণে দর্শক একদম ভরপুর কবুতরটা। ঠোঁট দেখেন দর্শক, একদম বুটঠোঁটে কবুতর। চোখটা দেখেন, ভুইরা জাতের মাদি কবুতর দর্শক, এই যে দেখেন পুরান জাতের। দর্শক এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি। যাদের পুরান জাতের একদম পুরান লাইনের ওল্ড ব্র্যান্ডের সাফচিলা মাদি কবুতর প্রয়োজন দর্শক, তারা আপনারা এই মাদিটা নিতে পারেন। দেখেন বুটঠোঁটের কবুতর দর্শক, এই যে দেখেন কবুতরটা নর দর সাথে সাথে জোড়া নেবে দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন সাফচিলা মাদিরা, কোনো দামাদামি নাই, একদম 750 টাকা দর্শক। দর্শক বড় সাইজের এক জোড়া বাঘা কবুতর আছে মাশাআল্লাহ। নর্মালি দর্শক দুটোই অনেক বড় সাইজ। এই যে দেখেন আপনাদের হাতে দুটো দেখেন বুঝতে পারবেন, এক হাত সাইজের কবুতর, কালো বাঘা কবুতর দর্শক। এই যে দেখেন মাদির সাইজ দেখেন দর্শক, এই যেটা মাদিটা নটটা দেখেন, দুইটা কবুতর মাশাআল্লাহ এক হাত সাইজ। দর্শক এই দেখেন, এক সপ্তাহ লাগবে না দর্শক, ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। একদম ফুল মুস্তি ফুল পিওর জোড়া কবুতর। এই দেখেন নর মাদির সাইজ দেখেন দর্শক, পিছনটা নর, এটা মাদি কবুতরটা। এগুলো দর্শক আপনারা লং রোডে পাল্লা সারাসারি সব করতে পারবেন, 3-4 ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন দর্শক এগুলো বাচ্চা আসা দিয়া। এই যে দেখেন কবুতর, হারামি ব্যাটলেনের কবুতর দর্শক। দর্শক দেখেন নটটা ওর সাইজটা দেখেন, ফুললি এক হাত। এই দেখেন পাখা, খুব সুন্দর কবুতর দর্শক। হাই করে চোখটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন। এই যে মাদিটা দেখেন আপনারা, বড় সাইজের একটা মাদি, মাদির চোখটা দেখেন। তো দর্শক এই যে বাঁকা প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। দাম চাইলে 1500, দামাদামি নাই, মাত্র একদম 1300 টাকা পাবো দর্শক। এই প্যাডটা কোনো দামাদামি নাই, মাত্র 1300 টাকা দর্শক। দেখেন এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। একটা খুব সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ। এই দেখেন নটটা সিলভার, মাদিরা দর্শক সিলভার বাগা, একদম পিওর জোড়া দর্শক। এগুলো ডিম বাচ্চা করানো আছে, 100% রানিং কবুতর দর্শক, বাচ্চা সহ আছিল। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, এটা মাদিটা দেখেন, এই যে নটটা দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে মাদিটা দেখেন দর্শক, এটা নটটা খুব সুন্দর কবুতর দর্শক। যারা কম বাজেটের ভিতরে দর্শক ভালো কবুতর খুঁজেন সারা সারা উড়াউড়ি লাইনের নটটা দেখেন, এই দেখেন দর্শক বাজুগুলো সব কালো। এই দেখেন এই পাশে বাজুগুলো সব কালো দর্শক। চোখটা দেখেন দর্শক কবুতরটার, পুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, মাদিরা কিন্তু দর্শক সিলভার বাঘা কবুতর, হালকা ময়লা হয়ে গেছে দর্শক এই কারণে। এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এবং চোখটা দেখেন আপনারা, এই চোখটা দেখেন।
এই জোড়াটা একদম পিওর জোড়া আছে দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন এই সিলভার বাঘা পেয়ারটা দর্শক। এই পেয়ারটা পড়বে দর্শক 1200 টাকা, একদম কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা। দর্শক আরেকটা বাঘা পেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে দেখেন সাইজও অনেক বড় দর্শক। আজকে কবুতরগুলো দর্শক খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ। নর্মালি দর্শক দুইটাই বড় সাইজের কবুতর। এই দেখেন দর্শক, এই যে পেয়ারটা দেখেন, নটটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে মাদিটা দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, নটের কালার দেখেন দর্শক, আফসান বাঘা কবুতর। এই দেখেন চোখ দেখেন দর্শক, ট্যাগ পরানো আছে দর্শক, ক্লাবের ট্যাগ পরানো আছে, দুইটা ডাবল ট্যাগ দর্শক। এই দেখেন খুবই ভালো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে মাদিটা দেখেন, এই দেখেন দর্শক বড় সাইজের কবুতর, লেস কালো দর্শক। মাদির চোখটা দেখেন খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আপনারা চোখ, কাজলা গিয়ার আছে হালকা, এই যে দেখেন। তো দর্শক এই যে প্যাটটা দেখেন, এই দেখেন মাদি দেখেন দর্শক, মাদির চোখ দেখলে শান্তি মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন এই বাঘা প্যাটটা পড়বে দর্শক 1300 টাকা। কবুতরের কালার কোয়ালিটি সাইজ দর্শক দেখেন, একটা খুব সুন্দর পেয়ার। এই যে দেখেন মাদিরা দেখেন, মাদির দর্শক মাদির চোখগুলো দেখেন, এই যে দেখেন মার্বেলের মতো চোখ, স্টোন I, এই দেখেন পাথর চোখের কবুতর। নটটা দেখেন দর্শক এক হাত সাইজ, দুটো কবুতরই খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক আজকের কবুতরগুলো বিশেষ করে যারা পাল্লা বা সারা সারা উড়াউড়ি করবেন দর্শক নিতে পারেন, অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। এই দেখেন কালার কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট আছে দর্শক কবুতরগুলো। এই যে মাদিরা দেখেন দর্শক, এটা নটটা জাবরা একটা পেয়ার দর্শক। দর্শক এই দেখেন মাদিরা, চোখগুলো দেখেন দর্শক, কবুতরটার চোখটা দেখেন মাদির। দর্শক এই যে নটটা দেখেন, নটটার শেপ কিন্তু খুবই সুন্দর এবং কালারটাও দেখেন দর্শক, অনেক সুন্দর একটা কবুতর, লেস কালো দর্শক। চোখটা দেখেন দর্শক, এই যে চোখটা দেখেন কবুতরটার, এই দেখেন।
তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই প্যাডটা নিতে পারেন দর্শক, পাল্লা উড়ারে ছাড়াছাড়ি সব করতে পারবেন। মাত্র 1100 টাকা পাবে দর্শক এই প্যাডটা, দামে দামি নেই, একদম মাত্র 1100। দর্শক পুরান লাইনের একটা জাবরা কবুতর আছে, অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক। এই যে দেখেন আপনার কবুতরটা, বাচ্চা কাচ্চা দিয়ে খুব ভালো কিছু করতে পারবেন। এই দেখেন কবুতরের বাজুগুলো সব কালো কবুতরটার, বাচ্চা খাওয়ার সাথে দর্শক যার কারণে ময়লা হয়ে গেছে, বড় মাথা দর্শক। এই যে দেখেন কবুতরের চোখটা আপনারা একটু খেয়াল করেন। দর্শক এই যে নটটা দেখেন আর সাইজটা দেখেন, কালার কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ। লং রেটে পাল্লার জন্য দর্শক এর বাচ্চা কাচ্চা খুবই ভালো হবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই নটটা নিতে পারেন দর্শক। নটটার দাম চাইলে 1000, দামাদামি নাই, একদম 750 টাকা পাবো দর্শক কবুতরটা, মাত্র 750 দর্শক। দেখেন হাই কোয়ালিটির একটা কবুতর।